এটা হচ্ছে আমার এক বছরের ড্রাগনের গাছ। গত বছর এই সময় লাগাইছিলাম এই গাছগুলো, খুব একটা ভালো হয়নি। তারপরেও কিছু ডালপালায় যে এদিকে আসছে, খারাপ না, মোটামুটি ভালোই। তো এখন এই ড্রাগন গাছে বেশ কিছু ফুল আসছিল, যেগুলো হচ্ছে পিঁপড়াতে
নষ্ট করে দিছে।
তো এটা হচ্ছে প্রথম ফল। মোট দুইটি ফল আমার এই ছোট্ট ড্রাগনের যে বাগান সেখানে হয়েছে। এই পাশে একটা, আর হচ্ছে
এই যে পাশে একটা। পিঁপড়া খুব জ্বালায়, পিঁপড়ার অত্যাচার খুব বেশি।
এগুলা সামনে বছর খুব পরিমাণে আসবে যদি গাছ ভালো থাকে। এক একটা ডাল থেকে অনেকগুলো আরো ডাল বের হয়েছে, এগুলাতে যখন ধরবে তখন প্রচুর পরিমাণে ধরবে। লতাগুলো কেটে দেওয়া হয়েছিল ফল আসবে বলে। এই গাছটা খুব ভালো বেড়েছে, অনেকগুলো একদম। আর এক বছর সময় লাগবে এটা হতে। তারপরেও যে এখানে ফল পাওয়া গেছে এটাই অনেক ভালো, সুন্দর ফল, আস্তে আস্তে বড় হচ্ছে। তো এই হচ্ছে মিনি ড্রাগন ফলের বাগান। সকাল সকাল আপনাদের দেখাতে চলে আসলাম সে আসলে এক বছরের গাছ, এক বছরের গাছ থেকেই ফল পাওয়া যায়, এটা একটা বাস্তব প্রমাণ। আর এই গাছগুলো এতটাই স্ট্রং যে আসলে মাটির সাথে লাগলে এগুলা হয়ে যায়। পরিশ্রম কম।